তো বন্ধুরা আজকে আমরা এসেছিলাম আমাদের আকাইপুরের ভাইরাল, ঠিক ভাইরাল ঠিক হয়নি, লম্বুতলা। আসলে আমরা যেদিনকে এই রাস্তাটা তৈরি হয় সেই দিনকে আমরা কিন্তু এসেছিলাম এখানে ভিডিও করতে। তোমরা কিন্তু দেখেছো অনেকে, আবার দেখোনি। তা পূজাকে আমি আজকে এখানে নিয়ে এসেছি। আমি বলেছি কি পূজা তুমি এখানে আসো শাড়ি পরে। তা দেখো শাড়ি পরে ওনার রাগ হচ্ছে, বলছে বোরিং হচ্ছে।
বোরিং জিনিস তো আমি ঠিক করে শাড়িও পরতে পারি না, দেখো তেড়া বেঁকা হয়ে গেছে।
তোমাদের মাঝে একটু আমি শেয়ার করতেছি এই জন্য। দেখো শাড়িতে কি আর খারাপ লাগছে? দেখ শাড়িতে সবসময় ভালো লাগে, আমি তোর এই জিনিসটাই বোঝাতে, শাড়িতে পরতে পারি না।
আরে পরতে পারি না না ঠিক করে, ফিটফাট হয় না। অনেকে কি সুন্দর স্মার্ট ফিটফাট, মানে কুচি আঁচল সব ঠিক আছে, পারফেক্ট।
তুমি যেরকমই পরেছো খুব ভালো লাগছে। আমি তোমারে বলেছি পূজা তুমি কখনো চুড়িদার নাইটি, এ বলছে কি আমি নাইটি পরে যাবো, তাহলে চলো একটা চুড়িদার পরে যাই।
তাই তা নাইটি পরে এখানে আসা যায় পাগলা?
তা বন্ধুরা আজকে আমরা এখানে এসেছি আমাদের ভাইরাল, এটা কি তলা? লম্বুতলা। একটু দেখা দিই তোমাদের, এখনো ঠিক করে ভাইরাল হয়নি, কিন্তু ভাইরাল আমরাই করাই ছাড়বো। দেখো জায়গাটা, প্লেসটা একটু তোমাদের দেখাই, ঠিক আছে? এখানে অনেক ভাইরা বিকেলবেলা আসে, দারুণ জায়গা। কোথায় এখানে কিভাবে আসবা আমাকে বলো, আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। কি বোঝা?
অবশ্যই। আর পাশে আছে ড্রাগনের বাগান, দেখো ওই দূরের দিকে দেখা যাচ্ছে,
ও এই পাশে আবার ড্রাগন বাগান আছে। আসল কথা জায়গাটা কেন আমি এত ফেমাস এবং ভালো লাগে, চারিপাশে আর কি ফাঁকা।
শুধু মাঠ আর মাঠ,
একটু সাইডে আসো, গাড়ি আসছে। হ্যাঁ, তো রাস্তাটা কি চারিপাশে শুধু মাঠই মাঠ, মানে চারিপাশে ফাঁকাই ফাঁকা, আশেপাশে কোনো বাড়ি ঘরদোর নেই। দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, কোনো জায়গা বাড়ি নেই, একদম ফাঁকা জায়গা। মানে ডুয়েট যারা এই জায়গা আসতে চাও, ডুয়েট যারা, মানে ডুয়েট মানে কি, তাদের জন্য একদম পারফেক্ট।
তাদের জন্য একেবারে
আরামসে বসো এখানে গল্প করো, কেউ বলার নেই,
শুধু নানা রকমের সবজি খেয়ে, শসা আছে, তারপরে হচ্ছে রজনীগন্ধা, পটল, ড্রাগন বাগান, কলা বাগান, সব।
মানে এমন কোনো জিনিস নেই যেখানে নেই।
আর লম্বু গাছ হচ্ছে লাইন দিয়ে লাইন দিয়ে, মানে শুটিং করার জন্য বা শুট, রিল, ফটো সব কিছুর জন্য পারফেক্ট। তো যারা যারা আসতে পারো তালতলার মতন এই জায়গাটাও অনেকটা ওরকমই টাইপের, ওখানে শুধু তালতলা আর এখানে হচ্ছে লম্বুতলা।
পারফেক্ট। হুম ঠিক আছে, তাহলে যাক বন্ধুরা কি আর বলি তোমাদের, আজকে তো আমি একটুখানি বলতে চাই যে পূজাকে শাড়িতে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আমি সবসময় বলেছি,
ভালো সব কিছুতেই লাগে, কিন্তু এগুলো পড়তে না টাইম লাগে, ঠিক আছে?
দ্যাট ফালতু মেয়ে ছেলে, ঝগড়া করছি না, আমি শুধু বলেছি শাড়ি পরবা, শাড়িতেই ভালো লাগে, শাড়িতেই ভালো লাগে।
আবার ঝগড়া করবো, এখানে এসো তো, বকো কেন, বকো কেন তুমি?
তুমি চুড়িদার নাইটি কেন সব পরো?
ঠিক আছে পরে আসবো থেকে, যদি কেউ কমেন্ট করে ভালো লাগছে তাহলে পরবো, চেষ্টা করবো।
হ্যাঁ বন্ধুরা দেখো কি বলছে, যদি কেউ কমেন্ট করো যে হ্যাঁ পূজাকে শাড়িতে ভালো লাগছে, তো অবশ্যই ও শাড়ি পরবে এখন থেকে। শাড়িতে ভালো লাগছে কিনা তোমরা অবশ্যই জানিও। আর এখানে অবশ্যই যদি কেউ আসতে চাও তো আসতে পারো। আসল কথা আমরা এখন শ্যুটটা করছি, এখন হচ্ছে টাইম হয়েছে ওই বারোটা একটার দিক, ঠিক তাই তো পূজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল কথা এই সময় আসার কারণ হচ্ছে ঠিক পাশেই অ্যারিনার স্কুল আছে, অ্যারিনাকে স্কুলে টিফিন টিফিন খাইয়ে দিয়ে আমরা এখানে এসেছি।
সবাই যাচ্ছে দেখো।
তো আজকে একটু শাড়িটাও পরে আসলাম। শাড়ি আমি পরি, আগেও তোমরা দেখেছো, কিন্তু একটু সেইভাবে মানে শাড়িটা পরতে অনেক টাইম লাগে আর সেইভাবে পরতে পারি না। এমনি পারি, বিয়ে করেছি শাড়ি আবার পারবো না পরতে।
হুম এই জন্য। আর বিকেলের দিকে বেশ আসে লোকজন, আসে দোকান মোকান আসে শুনেছি নাকি।
কেন আমার সাথে ঝগড়া করবো না, চলো বাড়ি চলো।
ঠিক আছে, ঝগড়া আমি করছি না। তো বন্ধুরা আমাদের এই জায়গাটা তোমাদের কাছে কেমন লাগলো? তালতলা, এই সরি তালতলা বারবার এসে যায়, লম্বুতলা। আসল কথা এটা আমাদের নোয়াদার লম্বুতলা, ঠিক একদম আকাইপুরের পাশেই। জায়গাটা খুব মানে দারুণ জায়গা, আমার তো খুব ভালো লাগে। আর আমরা এখানে শ্যুট করেছি, আগে আমরা এসে এখানে শ্যুট করেছি। চারিকোলে ফাঁকা, ঠিক আছে, মাঝখানে রাস্তাটা। যারা ডুয়েট আসো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসবে, এখানে বসে রাস্তার পাশে গল্প করবা,
আর তার মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। না না না, ওইসবের জন্য না, ওগুলো হলে না খারাপ হয়।
খারাপ হয় না, বসে পড়ে গল্প করবে।
এমনি রিলস রিলসের জন্য, ভিডিওর জন্য যারা এইসব দিকে কাজ করো তাদের জন্য
কন্টেন্ট যারা বানাতে চাও চলে আসতে পারো, সুন্দর একটা বানানোর কন্টেন্ট বন্ধুরা, এখানে কেউ কিছু বলবে না, দারুণ জায়গা, কোনো ভিড় ভাট্টা হওয়ার চান্স নেই, বড় বড় গাড়ি এখানে আসে না।
কোনো ভিড় ভাট্টা নেই। আর সাইড দিয়ে যখন ট্রেন যায় তখন তো আরো সুন্দর, সাইড দিয়ে রেল লাইন।
আর ট্রেন লাইন আছে আবার, ওই দেখো ট্রেন লাইন দেখেছো, ওই দেখো ট্রেন লাইন আছে সাইডে, আবার দারুণ লাগে যখন ট্রেন যায়। তা বন্ধুরা যাই হোক রাখছি, কেমন লাগছে পূজাকে কমেন্ট বক্সে জানিও।
অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষা করছি।
শাড়িতে
আশা করি এই ভিডিওটা বেশি যাবে না, আমাদের ভিডিও ঝগড়াই পছন্দ করে। তোমার দাদা যেমন ঝগড়াটে, তেমন ঝগড়া ঝগড়া ঝগড়ায় বন্ধুরা আমার সব ঝগড়া ঝগড়া ফ্যান।
চুপ করে থাক, হ্যাঁ গান দিস না তো, চুপ করে থাক।
চুপ।
Okay bye.